সমস্যা নাই, সবারই দিয়ে
সবার সমস্যা নাই, আগে যে মেন তার আগে দিয়া লাগে।
হ্যাঁ। আপনি কি হন?
বোন, সবাই বোন।
সবাই বোন।
আপনারা জামাই নিয়ে যান গা, আমরা খাই।
সাবান ছাড়া বা
নিয়ে যাও,
সাবান খাওয়ার পরে।
না না না, সাবান তো আগে ময়লাও দেখাবো নাকি?
সাবান খাওয়ার পরে। ময়লা নাই,
হাতের মধ্যে ইয়েও থাকতে
জীবাণু আছে
ধুয়ে দিলাম।
না, এই হাত
না, না, সমস্যা নাই, সমস্যা নাই।
আপনি ই নিয়ে আসেন আগে।
আমাদের জামাই পরিষ্কার আছে, আমাদের জামাই পরিষ্কার আছে।
হ্যান্ড ওয়াশ নিয়ে আসেন, যান। আগে হ্যান্ড ওয়াশ নিয়ে আসেন।
হ্যান্ড ওয়াশ নিয়ে আসেন।
যান যান যান, আগে হ্যান্ড ওয়াশ।
পরিষ্কার আছে।
হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াই দিব, সমস্যা নাই।
ধুইলেন না তো, ধুয়ে লন।
এখন ধোয়াই দেন।
ধুয়াই দেন।
আগে তো হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়া।
আমাদের জামাই পরিষ্কার আছে।
ফার্স্ট টাইম হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধোয়াই দেন, তারপর সেকেন্ড টাইম
চকচক আছে, চকচক আছে।
কি গরম রে বাবা রে বাবা।
কি ব্যাপার, হ্যান্ড আপ করতেছেন কি লেগা?
ছবি করার লাগে।
হ্যান্ডশিপ করছেন, এবার ছাড়া দেন।
না না না।
হ্যান্ডশিপ তো হয়ে গেছে এতক্ষণ হ্যান্ডশিপ।
আগে হ্যান্ড ওয়াশ নিয়ে আসেন, তারপরে।
হ্যান্ড ওয়াশ নিয়ে আসেন।
হ্যান্ড ওয়াশ পরে।
না না, আগে হ্যান্ড ওয়াশ।
না না না।
আমরা জামাই পরে পরে যদি কিছু কিছু হয়ে যায়।
হ্যাঁ।
কিছু হবো না, কিছুই হবো না, আমাদের জামাই সচেতন আছে।
জামাই হাতে জীবাণু আছে তো?
জামাই সচেতন নাই, জামাই বাড়িতে হ্যান্ড ওয়াশ হাত দিছে না, মানে এর কথা হাত ধোয়া, রাস্তার মধ্যে অনেক কিছু নিয়ে আইছে, জীবাণু টাবাণু নিয়ে আসছে।
কোনো কিছু নিয়ে আসে কোনো নাই।
এই বিছুন নিয়ে আসেন একটা জামাই।
একটা পাখা নিয়ে তো।
এই সাদিয়া
সাদা একটা পাখা নিয়ে গা, যা যা তুই যা, পাখা নিয়ে গা। বিয়া গেলে আচ্ছা পাখা বাড়াইছি, বাড়াইছি, পাখা নিয়ে আও।
গরমের দিন গরম।
এটা বরের মধ্যে যাবে না।
আমরাই তো গরম সিদ্ধ হয়ে গেলাম।
ফ্যানের ইয়া করছে না।
আমরা যদি এর মধ্যে কোনো ব্যবসা করেন আমরা খবর আছে তাহলে
কে কি হইতাছে না?
ওই যে আমার ফুয়ার হাই প্রেশার।
সমস্যা নাই, উনি কি লাগে দাদা না?
এটা আপনি বিষ ছাড়বেন?
হ্যাঁ,
বিষ ছাড়বেন।
বীর কেমন আছে? আমরা
সারা ব্যবস্থা করে দেন, বীর সারা ব্যবস্থাটা করে দেন, আমরা সারা দেবো তো আমরা।
দেখবেন এনুকে লোক আরেকজন আছে, ওই একজন একজন আছে, আমি আছি।
আঙ্গুল হাতে ধরেন।
না, এটা দলে।
আঙুল হাতে ধরেন। আমরা ধরি।
না না না।
এটা দলে।
আপনাকে ধরতে বলছে, এটা যে আপনি ধরতে কেন কে ধরে?
শুধু জামাইয়ের হাত ধরে রাখলো, আমরা তো জামাই।
ধরে থাকলে কম সবারই ধরে কত ধরতে হোক আমরা দেখি।
আমরা তো জামাই। হ্যাঁ।
আচ্ছা সমস্যা নাই।
আচ্ছা, আপনাদের যদি ক্ষুধা না লাগে আমাদের কোনো সমস্যা নেই, আমরা খাই নিছি।
আচ্ছা, তোমরা এক কাম করো, তোমরা বইতে হয় আমি খাইতে।
খান, আমরা খান।
তুমি তো বড় দাদা খাইতে দাও।
খাইতে দাও এক মিনিট, সমস্যা কি?
পরে একবার জামাইরা কেমনে নিবো?
হ্যাঁ হয় দাও।
এ পাখা নিয়ে যায়।
দাদা সরি।
বুঝি না।
সরি।
পাকা আনলা না।